Hello everyone, welcome to channel. দেখো আজকের এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য খুব সহজভাবে ইংলিশ ট্রান্সলেট করবো। দেখো এখানে প্রত্যেকটা বাক্য আলাদা আলাদা এক্সপ্রেশন, হুম আলাদা আলাদা। অন্যান্য ক্লাসে কি করি, একই ধরনের আমরা সবগুলো বাক্য করি, হুম একই ধরনের এক একটা একটা এক্সপ্রেশনে। এখানে কিন্তু আমরা প্রত্যেকটা আলাদা আলাদা এক্সপ্রেশন আমরা করবো। দেখো এখানে বাক্যগুলো কি হচ্ছে, আমার কলমটি তোমার কলমের চেয়ে ভালো। এই যে তুলনা করা হচ্ছে, কম্পেয়ার করা হচ্ছে, আমার চেয়ে তোমার ভালো বা তোমার থেকে আমার ভালো, এই যে চেয়ে থেকে, এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। তুমি বরং তাকে সেখানে পাঠাও, তুমি বরং তাকে সেখানে পাঠাও। হুম তারপর কি, সুন্দর মুখের জয় সর্বত্র। এখানে সুন্দর মুখের জয় সর্বত্র এর অর্থ কিন্তু এটা নয় যে শুধুমাত্র দেখতে ভালো হলে তাকে সে সব জায়গায় সফল, হুম সফলতা পাবে, এটা নয় কিন্তু। জাস্ট বিষয়টা বুঝতে হবে এখানে। হুম আশা করি সবাই বুঝতে পেরেছেন। কিছু করার আগে ভালো করে ভেবে নাও। কিছু করার আগে, কোনো কিছু কাজ করার আগে আগে ভালো করে ভাবতে হবে। হুম আচ্ছা, এই ধরনের কিন্তু আমরা অনবরত বাংলাতে বলি, কিন্তু এগুলো কি করতে হবে আমাদেরকে ইংলিশে বলা প্র্যাকটিস করতে হবে, আমাদের চেষ্টা করতে হবে। হুম দেখো কিভাবে প্রত্যেকটা বাক্য ট্রান্সলেট করি, হুম একটু বুঝে নিতে হবে। একটু যদি বুঝে নিই আমরা নিজেরাও একইভাবে এগুলো করতে পারবো। আমার কলমটি, my pen, my pen, আমার কলমটি তোমার কলমের চেয়ে ভালো। হুম এই যে চেয়ে, চেয়ে অর্থাৎ দুটোর সঙ্গে দুটোকে কম্পেয়ার করা হচ্ছে, তুলনা করা হচ্ছে। এরপরে আমরা কি করবো, একটা হেল্পিং ভার্ব নিয়ে আসবো অ্যামিজারের মধ্যে। হুম my pen is, am is are অর্থাৎ এখানে শুধুমাত্র ইজ আনবো। ইজ কেন, সিঙ্গুলার, একটার সঙ্গে একটা, একটার সঙ্গে একটা তুলনা করা হবে। My pen is better, hmm my pen is better than, hmm than, than মানে কি, চেয়ে, চেয়ে। তাহলে আমার কলম হুম আরো ভালো চেয়ে কার, ইয়োর্স। আচ্ছা এখানে আমি এখানে অনেকে আবার মনে হচ্ছে যে আচ্ছা এই বাক্যটা কি হতো, my pen is better than yours pen, মানে আমার কলমটি তোমার পেনে না, এইভাবে না, ইয়োর্স বলতে তোমার, তোমার কাকে মিন করা হচ্ছে, তোমার কলমটিকে মিন করা হচ্ছে। ওই জন্য আমরা ওখানে আবার পেন লিখবো না, জাস্ট বাক্যটা কি, my pen is better than yours, ব্যাস it's complete. তুমি বরং তাকে সেখানে পাঠাও। হুম তাহলে এখানে সাবজেক্ট আমরা আনবো ইউ, এই যে বরং, এই যে বরং এর জন্য আমরা কি করব? হ্যাড বেটার, কি? You had better, তুমি বরং, তুমি বরং পাঠাও, সেন্ড, তুমি বরং পাঠাও, হুম ব্যাস, তুমি বরং পাঠাও। এবার আমরা কাকে কোনটা বসাবো, সেখানে না তাকে, কোনটা আমরা বুঝতে পেরেছি। ধাপে ধাপে আমাদের কিন্তু ট্রান্সলেট করতে হবে। You had better, তুমি বরং, তুমি বরং সেন্ড পাঠাও, কাকে? তাকে, হিম, হিম ব্যবহার করতে পারি বা হার ব্যবহার করতে পারি। এখানে জাস্ট পুংলিঙ্গ বা স্ত্রীলিঙ্গ, পুরুষ মহিলা, এক্ষেত্রে আমরা নির্ভর করব। তাহলে এখানে পুরুষের ক্ষেত্রে আমরা বুঝলাম, তাহলে you had better send him, হ্যাঁ তুমি বরং তাকে পাঠাও সেখানে, দেয়ার। ওকে, এইভাবে কিন্তু আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। সুন্দর মুখে জয় সর্বত্র, হুম সুন্দর মুখের জয় সর্বত্র। গুড ফেস, গুড ফেস, সুন্দর মুখে, এই যে গুড ফেস মানে কি? সুন্দর মুখ। হুম উইন্স অল। হুম এই যে উইন্স বলতে কি? উইন্স মানে আমরা এমনি সাধারণত উইন মানে জেতা, কিন্তু এখানে আমরা কি করব না জয়, একইভাবে ব্যাস জেতা আর জয় একই, হুম বা সফল। হুম গুড ফেস উইন্স অল। কিছু করার আগে ভালো করে ভেবে নাও। এখানে দেখো একটু অন্যরকম ভাবে কি করবো। লুক, লুক দেখো, দেখো মানে কি? বিষয়টা দেখার কথা বলছি না এখানে, কি কিছু করার আগে ভালো করে ভেবে নাও। এই যে দেখো বা ভাবো, কাজটা সম্পর্কে বুঝে নাও, কাজটা সম্পর্কে বুঝে নাও। Before you do, before you do, তোমার করার আগে বা কিছু করার আগে। আমরা কিছু আবার সামথিং ব্যবহার করো না, জাস্ট আমরা বাক্য, প্রত্যেকটা শব্দের বাংলা শব্দের মিনিং করলে কিন্তু বাক্যগুলো হবে না। হুম স্পিকিং এর ক্ষেত্রে হ্যাঁ ভাবটা বজায় রাখতে হবে কিছু কিছু ক্ষেত্রে। হুম তাহলে কি লুক বিফোর you do, কিছু করার আগে, কিছু করার আগে আগে দেখো, আগে বুঝে নাও, ভেবে নাও। হুম দেখো এইভাবে কিন্তু আমরা অনবরত প্র্যাকটিস করার চেষ্টা করব। যদি আমরা প্রত্যেকটা বাক্যকে কিভাবে হতে পারে একটু যদি নিজে চিন্তা করি, হুম তাহলে কি হবে না আমরা শিখতে পারবো। আমরা কোনো রকমভাবে একটা বাক্য নিলাম, সেই বাক্যর কি হবে আমরা একটু রিসার্চ করব বই থেকে, হ্যাঁ দেখে দেখে জাস্ট মুখস্থ করে নেবো। এগুলো করলে কিন্তু আমরা ইংলিশে ইমপ্রুভ জীবনে করতে পারবো না। আমাদেরকে কি করতে হবে না, আগে বিষয়গুলো বুঝতে হবে, বুঝে আমাদেরকে নিজেরা তৈরি করতে হবে বাক্যগুলো। হুম স্ট্রাকচার কি হতে পারে, হ্যাঁ এটা এটা এভাবে হবে, ওটা ওভাবে হবে, হ্যাঁ নিজে রিসার্চ করতে হবে। হুম ওকে, দেখো এইভাবে কিন্তু আমরা যদি অনবরত প্র্যাকটিস করি তাহলে অবশ্যই ইংলিশে ইমপ্রুভ হবো। হুম ওকে, আর এই ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.